গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে চকো মুখ ধুয়ে আসলো, দেখো ঘুমে এখনো কেমন করছে ও। এই দেখো শুয়ে পড়েছে, দেখেছো? স্কুলে যাওয়ার টাইম হলে এই যে এরকম করতে থাকে। সকালবেলা উঠেই তার মধ্যে আরো খেতে চায় না। এই যে বলছি উঠতে, তাও দেখো মুখটা কেমন করে আছে। এই যে ম্যাগি করে নিয়ে এসেছি, ম্যাগি খেয়ে যাবে, আর টিফিনেও ম্যাগিই দিয়ে দেবো। এই যে চকর খাওয়া হয়ে গেছে, এখন স্কুলে যাচ্ছে। আর এই যে পিছনে একটা লাঠি দেখছো, ওটা ছাতার লাঠি, ওর পাপার দোকানের কাউন্টার বানাতে দিয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। ওই এখন আমি যাব রুটি করতে, আটা মেখে রেখেছিলাম আগেই, ওর পাপা এসে আবার খাবে। তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। রুটি করা হয়ে গেছে। রুটি করলে তো জানোই, দেখো গ্যাসটা কি অবস্থা হয়ে যায়। এইরকম গ্যাসে না রান্না করতে ইচ্ছা করে না, পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করব, ওটা ভালো লাগে। গ্যাসটা তাড়াতাড়ি করে মুছে নিই। গ্যাস মোছা হয়ে গেছে, আমার ঘর গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ও দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি এই যে জামা কাপড়গুলো নেড়ে দিতে। আজকে আবার না সকাল থেকে খুব রোদ উঠেছে। এই দেখো গাছের লঙ্কাগুলো না পেকে গেছে, মানে পাকতে শুরু করে দিয়েছে, কতগুলো পেকেছে। এই পাকা লঙ্কাগুলো আর তুলবো না, এগুলোর বীজ রাখবো, আবার বর্ষার সময় চারা বেরোবে। আর এই যে জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাই, নিচে গিয়ে রান্না সব রেডি করতে লাগবে। এই দেখো নেড়ে দিয়ে এসে সব জামা কাপড় নেড়ে দিয়ে এসে বসলাম, এখন আবার এইদিকে দেখছি কালো হয়ে গেছে। আর এই ফোনটায় যে কি হয়েছে কে জানে, সকাল থেকে এতগুলো ভিডিও নিলাম, দেখি এখন সবগুলো সাউন্ড অফ হয়ে গেছে। আবার রাতে এডিট করার সময় ভয়েস ওভার দিতে হবে। এমনি কত কাজ, কি করবো। আবার জামা কাপড় নিয়ে আসবো নাকি, ভেজাই আছে, শুধু ওর পাপার সাদা গেঞ্জিটা আগে আনতে হবে, নাহলে আবার তিলা পড়ে যাবে। এই যে সবজি বানাচ্ছি, আজকে একটু মটন করব, সব গুছিয়ে নিই তারপরে দেখাচ্ছি। এই যে রান্না সব রেডি করেছি, আলু কেটে এখানে রেখেছি, আর এই যে মটন, আর পটল ওই দু পিসই ভাজবো ওর পাপার জন্য। এই যে পটল ভাজাটা হচ্ছে, আর এদিকে এই দেখো এই যে মিক্সচারটা করবো এখন। এগুলো একটু না গরম আছে, ঠান্ডা হোক। আজকে মটন রান্না করতে গিয়ে মটনের কালা ভুনা হয়ে গেছে, কেমন যেন কালো কালো হয়ে গেল, মানে মশলাটা এত কষাতে কষাতে এরকম হয়ে গেছে। অতটাও খারাপ লাগছে না, দেখি নামানোর পরে কেমন হয়। এই যে রান্না হয়ে গেছে। ওর পাপা না মটনের ঝোলটা একটু খায়, তাই জন্য একটু বেশি রেখেছি, নাহলে এতটা খায় না ঝোল। আর এই যে পটল ভাজা। এই যে আমি রেডি, এখন যাবো চকোকে স্কুল থেকে আনতে। হয়ে গেছে, ঝোলটাও নামিয়ে রেখেছি।
এখন নিয়ে আসি। ও, তালা দিতেই ভুলে গেছি। যে ছুটি হয়ে গেছে। আসো আসো। এই যে একটা স্টিকারের বই পেয়েছে, দেখো ড্রেস ছাড়া নেই, ওই যে বই নিয়ে বসে পড়েছে। আর এই যে এই স্টিকারটা কি করেছে বলো তো, জলের বোতলের মুটকির মধ্যে লাগিয়ে রেখেছে, আর তো লাগানোর জায়গা পাচ্ছে না খুঁজে। এই যে এই কাজগুলো করে এখন।
না, দেব না, দেব না আমি।
আরে পড়া আছে আবার, তাড়াতাড়ি খেয়ে দিয়ে পড়তে বয়। চকোকে খাইয়ে রেখে এসছি নিচে, ও স্টিকার নিয়ে খেলছে। আমি একটু জামা প্যান্টগুলো উল্টে দিই, মেঘটা কেমন কেমন যেন করছে, একটু উল্টে দিই তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। টিউশনের ব্যাগটা গুছিয়ে দিই, টিউশন আছে আবার। এই যে স্টিকার লাগিয়েছি,
দেখাও।
দেখিয়েছি তুই তো ক্যামেরায় উল্টে। এটা তাহলে দিলাম না আর।
नहीं, वो नहीं चाहिए मुझे।
আর কোথায় এগুলো? এই যে বোতলে। এখন যাচ্ছে যে ওর পাপা ফোন করেছিল, বলল গাড়ি সার্ভিসিং এ দিয়েছে বাইকটা, তাই নিয়ে আসতে। এই পায়েলের এখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে নিয়ে আসবো। এই যে এই টেবিলটা বানাতে দিয়েছে লটারির জন্য। আর এই যে সাদা লাঠিটা দেখছো, ওইটা হচ্ছে ছাতার ডান্টি, যে সকালবেলা চকোকে যখন স্কুলে নিয়ে যাচ্ছিল তখন দেখলে, এই যে সেটা। ওই যে কালকে ওই মেলার থেকে খেলনা নিয়ে এসছে, ওইটা নিয়েই বসে আছে। গেছে, উল্টিয়ে গেছে। এখন টিউশন যাবে তাই জামা পরেছে। ওই দেখো এটা কত দূর চলে গেছে। আয় আয়, অত দূর যাবে না, আয় চলে। আজকে আমিই দিয়ে আসবো, ওর পাপা তো গাড়ি সার্ভিসিং এ দিয়েছে। ওঠ। এই দেখো পড়ে আসলো, এসেও এই যে ওর স্টিকার না। এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবে, যে জামা কাপড় সব শুকিয়ে গেছে। তরকার বানাই, আজকে একটু চা খাই, খিদে পেয়েছে না, ভালো লাগছে না। একটু চা করবো, চা খাবো। আর তরকার ডালটা ভিজিয়ে রাখি, রাতে রুটি করবো আর এই তরকা 1-2 ঘন্টা ভিজলেই অনেক। কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি ভালো। এই দেখো কি সুন্দর লাগছে না? ধুতে হবে, ধুইনি এখনো।
একটু মুড়ি চানাচুর মাখলাম। এই যে একটু মুড়ি মেখেছি, আর চা আজকে একটু বেশি নিয়েছি, অনেকটা আছে। আর এই যে চকর দুধ ঠান্ডা হোক, এর মধ্যে, এটার মধ্যে তো যে ইয়েটা ভিজিয়ে রেখেছি, ডালটা, তরকার ডালটা। এই যে তরকার ওই পেঁয়াজ রসুনগুলো কাটবো, পেঁয়াজের চোকলাগুলো এখনো ছাড়াইনি, একটু জলে ভিজুক তাহলে তাড়াতাড়ি ছেটে। করা এখনো খাওয়া হয়নি, দেখো গোপ বানিয়ে নিয়েছে, তাকা চাকা দেখি মুখটা দেখাচ্ছ। সেদ্ধ বসিয়ে দিই, ধুয়ে রেখেছিলাম ডালগুলো সেদ্ধ বসিয়ে আমি আটা মাখবো, আটাটা মেখে রাখি। অত না ভেজে নি, অত ভেজে নি, হালকা একটু ভিজেছে, ছোলাগুলো একটু ভিজেছে, কিন্তু অন্য ডালগুলো একদম পাথরের মতন হয়ে আছে। আটাটা নিয়ে আসছে, সকাল থেকে চালার টাইম পাইনি, এখন চেলে রাখি। চকর হোমওয়ার্ক করা হয়ে গেছে, ওর পাপা এখনো আসেনি, আসার আগে রুটিটা বানিয়ে রাখি, তাহলে এসে গরম গরম খেয়ে নিতে পারবে, খেয়ে কাজ করতে পারবে। নাহলে কাজের মাঝখান থেকে না উঠতে চায় না, খাবারটা ঠান্ডা হয়ে যায়। চকো লাইন ছিল না, লাইন গেছিল এক্ষুনি, আবার আসলো। চকো চকো একটা ওড়না পেয়েছে, ওই ওড়না নিয়েই খেলছে। আবার কারেন্ট যাবে, টিপ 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 করছে কেমন। রুটিগুলো সব করা হয়ে গেছে, এখনো আসেনি ওর পাপা। 9:30 বাজে, এত দেরি করে না। ফোন করেছিলাম, বলল যে আসছে 10-15 মিনিটে। এতক্ষণ বসে থেকে কি করব, রান্না করে ফেলি, এসে খেয়ে নেবে। তরকার ডাল করবো তো ডিম দেবো, এই যে দুটো। একটু জল খাবো, কখন থেকে টাইমই হচ্ছে না। সোনা মা একটু জল নিয়ে আসো না। তুমি কি শাড়ি পরে আছো? ও শাড়ি পরে আছে, সামনে আসবে না। আসো, আমি ক্যামেরা অফ করছি।
জল দিয়ে গেল, শাড়ি পরেছে না, ওই জন্য সামনে আসলো না। এখন আসলো। চকো গেট খোল, পাপা এসছে। ডিমগুলো দিয়ে দিই, তাহলে একটু নরম হয়ে যাবে। এই যে ডাল, তরকার ডালটাও হয়ে গেছে আমার পাপার এটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।